শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর 2024 কারিকুলামের ৮০ পৃষ্ঠার যে ৩ নাম্বার অঙ্কটি আছে সেটা সমাধান করব। ৩ নাম্বারে আমাদেরকে যে কথাগুলো বলেছিল তা তোমরা হয়তো দেখেছ। প্রশ্নটা ছিল এরকমের, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে x এর মান বের করো। তাহলে তোমাদেরকে কি বলেছে, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো, লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে একটা, এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে x এর মান বের করো। তাহলে আমাদেরকে প্রথম যে অঙ্কটা দিয়েছে সেটা হলো এই 2x 2 power x equal to 64। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এখানে বা দিব x সমান দিয়ে, এইখানে লগের মাধ্যমে মানে হলো এই যে লগ, এই 2 এখানে আসলো আর এখানে থাকলো 64। এটাই হচ্ছে লগের মাধ্যমে দেখানো। বা x সমান এই যে লগ আছে 2 আছে, এটাকে এখন ভাঙানোর চেষ্টা করি। এটাকে যদি আমরা ভাঙাই তাহলে 2 পাওয়ার 6 হইলে 64 হয়, 2 এর উপরে পাওয়ার যদি 6 হয় তাহলে 64 হয়। বা দিয়ে আমরা লিখতে পারি x সমান এই যে 6 এখানে চলে আসবে log 2 পাওয়ার 2, এই যে পাওয়ারটা সেটা মানে 1, অতএব আমরা লিখতে পারি x equal to এখানে হবে গুণ 1, এখানে বা দিতে পারো পরে দিতে পারো x equal to কত হয় 6। এই একটি পদ্ধতি। বৈজ্ঞানিক ডিভাইস যদি ব্যবহার করি, আবার সেটা আমরা করি, আবার বৈজ্ঞানিক ডিভাইস
তাহলে b to the power 4 minus
যেমন ক্যালকুলেটর ব্যবহার করলাম, বৈজ্ঞানিক ডিভাইস মানে ক্যালকুলেটর ব্যবহার করা। তাহলে তোমরা কিভাবে লিখবে, x 2x সমান এখানে ছিল 64, আমরা এখানে এটা লিখলাম, বা দিয়ে এখানে লিখবো কি x সমান এই যে log 264, same কথা কিন্তু, অতএব দিয়ে লিখবো x সমান, তুমি যদি ডিভাইস ব্যবহার করো অলরেডি 6 এসে পড়বে, অতএব x is equal to 6, নির্ণেয় মান x is equal to 6 লিখে দিবে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু বৈজ্ঞানিক ডিভাইসটা তোমরা ব্যবহার করতে পারবে। তাহলে তোমরা এখানে বুঝতে পেরেছো 3-এর 1 নাম্বার অঙ্কটি কিভাবে হচ্ছে। এরপর আমরা 2 নম্বরে যদি যাই, প্রথম অঙ্কটা করে নিই, তারপরে বিকল্প পদ্ধতিতে তোমাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এখানে ক্যালকুলেটর ব্যবহার করে যদি আমরা করি তাহলে সেটা কিরকমের হয়, অঙ্কটাকে এখানে বা দিব, এরপরে x সমান log এত এটা লিখলাম, বা x সমান এখানে যেটা আছে সেটাকে লিখতে যাব। এবার তুমি ক্যালকুলেটর ব্যবহার করবে, ক্যালকুলেটর ব্যবহার করলে তোমার এখানে মানটা আসবে 25.258506 50627, এটা আসবে ক্যালকুলেটর ব্যবহার করে। অর্থাৎ x এর মান তোমরা এখানে লিখে দেবে, অতএব x equal to লিখবে কত 25258, এটুকু লিখলেই হলো। তাহলে এই গেল এটা বৈজ্ঞানিক ডিভাইস মানে ক্যালকুলেটর ব্যবহার করা। আবার এটাকে কি করতে পারি, অথবা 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 কিভাবে লিখতে পারি, 2 এত x সমান 100 লিখলাম, তারপর ঠিক বা দিয়ে x equal to log 1.2 উপরে 100, অতএব হ্যাঁ এখানেও বা দিবে, সমান log, যদি আমরা এটাকে লিখি এভাবে log 10 100 into log 1.2 100 না 1.2 10, বা x সমান এখানে আমরা লিখতে পারি log 10 উপরে 10 এর একটি স্কয়ার গুণ log, এটাকে যখন 10 লিখেছিলাম তখন এটাকে কিন্তু আমরা লিখতে পারি এইভাবে log 10 উপরে 10 উপরে এইটা উপরে যাবে 1, এটা কিন্তু লেখা যায়। এবার দেখো বা দিলাম x সমান, এখানে আছে কি স্কোয়ার আছে, এই যে স্কোয়ারটা তুমি আগে নিয়ে আসতে পারবে, তাহলে log এখানে থাকে 10, উপরে হবে 10, তাহলে এই পাওয়ারটার মান হবে 1, এখানে গুণ আমরা যেটা পাচ্ছিলাম log 10.2 এই বা x equal to এখানে হয় 2 গুণ 1, এখানে গুণ হয়, এইটাকে যদি আমরা গুণ করতে চাই তাহলে কিন্তু এখানে লিখে দিতে পারি 1 log 10 উপরে পাওয়ার এটা, এখন বা এটার সাথে যদি গুণ করি তাহলে হয় কি দেখো এখানে হয় 2, এখানে হয় log 10 পাওয়ার 2, এইটা আসে। এটাকে যদি আবার ক্যালকুলেটর দিয়ে তোমরা ভাঙাও তাহলে x সমান সমান আসবে, এটাকে তুমি ক্যালকুলেটর দিয়ে ভাঙা ফেলবে নিচেরটাকে, তাহলে তোমার এখানে কত আসে সেটা আমি করে নিয়েছি, তাই তোমাদেরকে লিখে দিই। এখানে আসবে 0.07, তারপর কত আসলো 8 1 9 1 8 1 2 4 6 0 5, এরকমের একটা সংখ্যা আসবে। এখানে কিন্তু উপরে আছে 2, অতএব দিয়ে x equal to হবে 2 25, এটা দিয়ে যদি এটাকে ভাগ করো 2কে 0.25 8 5 0 6 2 7, এটা আসলো। এখান থেকে আমরা আবার ছোট করে লিখতে পারবো, এখান থেকে এই তিনটা, অর্থাৎ এই পর্যন্ত যদি তুমি লেখো তাহলে অঙ্কটা হয়ে গেল। তাহলে আমরা 1 এবং 2 সমাধান করলাম, দুইটা পদ্ধতি। দেখো এখানে একটি পদ্ধতি কিন্তু অনেক সোজা, ক্যালকুলেটর দিয়ে দ্রুত বের করে নেওয়া। আর এইটা যখন তুমি ক্যালকুলেটর, তাও ক্যালকুলেটর দিয়ে করতে হচ্ছে, কিন্তু তারপরও কিছুটা হলেও ভেঙাই ভাঙাই ভাঙাই কিভাবে নিতে হয় সেটা তোমাদেরকে দেখালাম বন্ধুরা। তোমরা বাস যদি তোমাদের পরীক্ষা আসে এই অঙ্কটি করে দিবা, সংক্ষেপে করে দিবা। যদি তারা বলে যে দুইটাই করো তাহলে সেই ক্ষেত্রে তোমাদের দুইটি করতে হচ্ছে। এখন আমরা 2 নাম্বার এবং তিনের 2 এবং 2 করেছি, 1 করেছি, এবং 3 এবং 4 করবো, কেমন? একটু পরিষ্কার করে নিলাম।
আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা 3-এ চলে যাই। 3 নাম্বারটাতে তোমরা দেখবে এখানে কি লিখেছে। 3 নাম্বার লিখেছে 7x পাওয়ার আছে x, এখানে 5। তাহলে এটাকে যদি আমরা করি, এখানে বা দিয়ে দিতে পারি, তাহলে হয় x সমান log, এখানে এসে পড়বে 7, এখানে 5, সিম্বল তোমরা যেটা আগে থেকেই বুঝতে পেরেছো। এখন যদি আমি ক্যালকুলেটর দিয়ে এটার মান বের করি, অতএব দিয়ে আমরা লিখিয়ে দিতে পারি বা বা দিয়েই লিখতে পারি x equal to, এটা তুমি ক্যালকুলেটরে টিপ দিবে, তখনই একটা মান আসবে, সেটা হবে 0.82708747553, এমন একটি কথা আসবে ক্যালকুলেটর ব্যবহার করে। তাহলে তুমি এখান থেকে x অতএব দিয়ে x is equal to লিখতে পারবে, কি লিখতে পারবে 0.827, এতটুকু লিখে দিলেই যথেষ্ট। এরপর যদি এটাকে আমরা আবার কি করি, যে বিকল্প পদ্ধতিতে করি, তাহলে কিন্তু সেটা বড় হচ্ছিল। তোমরা দেখো এখানে যদি বিকল্প পদ্ধতি তোমাদেরকে বলে তাহলে তোমরা করবে। এখানে বিকল্প পদ্ধতিটা হয়েছে যে এভাবে আমি বিকল্প লিখে দিলাম, তোমাদেরকে একটু শিখাই দিই। 7x এখানে আছে 5, বা দিয়ে আমরা লিখবো x equal to log 7 5, এখানে বা দিয়ে লিখবো x equal to, এটাকে যদি ভাঙাই লিখি তাহলে লিখতে পারি log 10 5 into log 7 উপরে 10, এই জিনিসটা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে কিভাবে হবে সেটা তোমাদের দেখাবো। x সমান এখানে log লিখলাম 10 পাওয়ার 5 ইন্টু দিয়ে এইখানে এসে নিচে log লিখলাম, এখানে এসে পাওয়ারটা উল্টে যাবে, এখানে আসবে 10, উপরে যাবে 7, উপরে থাকবে 1। তাহলে বাদ দিয়ে এখন দেখো x equal to এখানে যেটা আছে সেটার যদি মান আমরা বের করতে যাই তাহলে কি হলো, এটা থাকে উপরে log 10 5, নিচে আসবে log 10 7। এই যে দুইটা জিনিস আসে এটা থেকে আমরা লিখতে পারি অতএব দিয়ে log অথবা বাই দেওয়ার একবার, এটাকে যদি তুমি ক্যালকুলেটর দিয়ে ভাঙাও, উপরে log 7 এটা ক্যালকুলেটর দিয়ে ভাঙাবে, তাহলে কি উত্তর আসবে তোমাদের
1 1 plus 3 equal 1 3 plus 3 square। বুঝতে 00043, এটা আসবে উপরেরটায় 5 এরটায়, নিচেরটায় যদি আসে তখন আসবে
X plus x square, x সমান
0.845098004। এখন এটাকে আবার তোমরা ভাগ করবে, অতএব x equal to কি আসে তখন, তখন এসে পড়বে
দিয়ে মান এটা ভালো নিঃসন্দেহে।
0.8270874
এক্স এর মান বের করো,
753, এটা এসে পড়লো।
2 by x
অতএব x সমান তোমরা লিখতে পারবে 1827, এখানে লিখে প্রায় লিখে দিবে,
ভালো হয় না। ইন্টারমিডিয়েটের কাহিনী হয়েছে, তাই
দিলাম বা এতটুকু পর্যন্ত লিখে দিলাম, শেষ। এখন আমরা 4 নাম্বার দেখব,
এটা 1 মাইনাস and
কেমন?
1 minus
3 number দেখা হয়ে গেল, 4 নাম্বার চলে যাই। 4 নাম্বারে যে অঙ্কটা দিয়েছে তোমাদেরকে সেটা হলো
b square formula minus 1 দিয়ে এটা গুণ করলে
2/3 x equal to 7, এই অঙ্কটা তোমাদেরকে দিয়েছে।
3, তাহলে কি হলো?
তোমরা এখান থেকে বা দিয়ে লিখতে পারবে x equal to log
Minus b square, sin square
2/3
হয়ে গেল b square আগে কিন্তু এখন নাই একটা নাই।
উপরে লিখবে 7। আশা করি তোমরা বিষয়টাকে বুঝতে পেরেছো। এখন যদি তুমি ক্যালকুলেটর ব্যবহার করো বা দিয়ে এইটার মান ক্যালকুলেটর বের করো, তাহলে হবে x equal to, calculator টিপ দিলে আসবে
b square minus plus
-4.799
3, তারপর হোল স্কয়ার আর b square.
204
এটা হলো p minus 1 whole square ছিল না, 1 মাইনাস
938, এটা আসবে।
এই জায়গায়
ক্যালকুলেটর ব্যবহার করে সামনে লিখতে পারবে। অতএব x সমান কি আসে,
মাইনাস 1 কমন তাহলে কি
তোমরা খালি এখান থেকে
b square, তাহলে মাইনাস 1 স্কয়ার আবার কি হয়েছে?
-4.799 পর্যন্ত লিখলেই চললো।
P minus 1 তারপর হোল স্কয়ার, 1 minus whole square
এই একটা পদ্ধতি। এরপর এটাকে এর আগের যে পদ্ধতিটা তোমাদেরকে দেখাইছি সেটা তোমরা করতে পারবে এইভাবে, ঠিক সেম ভাবেই অঙ্কটা হচ্ছিল। এখন তোমাদেরকে এই কিন্তু অঙ্ক শেষ, এটার অঙ্ক কিন্তু একটা শর্ট পদ্ধতি। যদি লং পদ্ধতি তোমাদের কাছে বলে সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বিকল্পটা দেখাই দিচ্ছি। যদি বিকল্প তোমরা লেখো বিকল্প,
এটা তো ওইভাবে করলেই হয়েছে। আবার
তখন তোমাদের কিভাবে হবে সেটা দেখাই দিই একটু, তাহলে আবার তোমরা মনে মনে বলবে কেন আমাদের দেখাই দিল না, স্যার আবার দেখাই দেবে এই পদ্ধতি, তখন তোমাদের সমস্যা হয়ে যাবে।
দেন হচ্ছে আমরা
এইটা আছে, এখানে বা দিব, x সমান যেরকম লিখছিলাম log 3 2 7 সমান, এখন আবার লগ, এবারে 10 আনো, যদি তোমরা 10 আনো নিয়ে আসো তাহলে হবে কি 3 2, এটার পাওয়ার হয়ে যাবে 10। এখানে তোমার এই রকমের ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, মানে এটা তোমাদের বোঝানোর জন্য আমি বলছি। এরপরে গুণ দিয়ে তোমরা এখন লিখবে লগ, ওই যে আছে এটা 7টা, সেটা আবার একটা লগ নেবে, এইখানে 10 নেবে, এখানে 7 নেবে। এই এতটুকু বুঝতে পেরেছো আশা করি। দেখো এখানে 10 নিয়েছিলাম এইটার উপরে, আবার এইখানে 10 নিয়েছি এইটার উপরে। তাহলে এই যে নিয়মটা এটা একবার দেখে নিলেই হলো। এখানে সমান দিলাম, এখানে কিন্তু বা এক্স হবে, বা এক্স সমান, এটা কিন্তু হতে থাকবে। তাহলে আমরা এখানে পাচ্ছিলাম কি লগ, পরে যেভাবে নিয়েছিলাম এটা আগে নিয়ে নেই, লগ 10 7 এটাকে পরে নিয়ে নেই, লগ এই ক্ষেত্রে এটাকে কি করব আমি লগ 10 3 2 উপরে 1 এটা নেব। এখন আমরা লিখে নেব, উপরে যাবে এটা লগ 10 7, নিচে আসবে এটা লগ 3 2, এটা আসলো। এখন তোমরা এটাকে কি করবে, ক্যালকুলেটর ব্যবহার করবে, দুইটাকে ভাগ করবে। x সমান উপরে যেটি ভাঙাই সেটা আসবে 0 পয়েন্ট কত আসছিল 8 4 0 8 4 5 0 9 8 0 4 একটা আসতেছিল, এবং নিচে যদি এটাকে ভাঙাই তাহলে সেই ক্ষেত্রে আসতেছে -17 6 0 9
এটা দেখলাম আমরা 1 হয়, তাই না?
1 2
এটাকে আমরা সার্বিকভাবে যোগ করলেও
5 9। এটা দিয়ে যদি এখানে তুমি ভাগ করো, অতএব দিয়ে x equal to তুমি এইটাকে এটা দিয়ে ভাগ দিবা, তাহলে তোমার আসতেছিল -4.799204
আবার আবার এইখান থেকে এইটা যদি মাইনাস করো,
9 3 8 9 3 8। এগুলো আমরা করে নিয়েছি ক্যালকুলেটরে।
মাঝখানে 1 1।
অতএব দিয়ে x equal to সংক্ষেপে লেখো -4.799, এটুকু লিখলেই না। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। শেষের লেখাটা কি তোমরা দেখতে পেরেছো কিনা? হ্যাঁ পেরেছো, দেখা গেছে। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন? যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে দেখো সংক্ষিপ্ত একটি নিয়ম, সেটা হয়েছে এই সহজে এই ক্যালকুলেটর ব্যবহার করে এটা করবে। যদি স্যারেরা কোনো সময় বলে যে না তোমরা এইভাবে করো, সেক্ষেত্রে তোমরা এই পদ্ধতিতে করবে। আশা করি দুটোই তোমাদের দেখাই দিয়েছি, তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবে। আর সুস্থ থাকার জন্য সবসময় সুষম খাবার খাবে, অতিরিক্ত ভাজা পোড়া খাবে না, তৈলাক্ত খাবার ব্যবহার করে চলবে, লাল মাংস কম খাওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকবে, গুড বাই।
Pi r square by BC 2। এরপর তারা।